নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো পাটিসাপটা। এতে দু লিটার দুধ আছে, তো এক লিটার আমি খিরসা করার জন্যে কড়াতে দিচ্ছি। দুধগুলো রঙটা দেখুন, গরুর দুধে আর হলুদ ঘিয়ের মতন ওপরে ভাসছে। আমি গরম করে রেখেছিলাম। পুরো ঘি ভাসছে, তেল ভাসছে যেন। তো ঘি দিলাম এক চামচ। ব্যাটারটা মাখবো। এক বাটি সুজি, দু বাটি সুজি দিলাম, একই রকম বাটির এক বাটি ময়দা দিলাম, হাফ বাটি চালের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এবার এটা ভালো করে মাখবো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। মেখে নিয়ে আমি এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো রেস্টে। দু চামচ, তিন চামচ গুঁড়ো দুধ দিলাম। এলাচ দানাগুলো আমি গুঁড়ো করে এতে দেব, খিরসায় দেব। দুটো তেজপাতাও দিয়েছি, পরে তুলে ফেলে দেবো। এলাচের খোলা দুটোও দিলাম, দানাগুলোও গুঁড়ো করে দেব। এলাচের দানাগুলো দিয়ে দিলাম।
অল্প দুধ তুলে রাখলাম, এতে এক চামচ সুজি, এক চামচ চালের গুঁড়ো দিয়ে রেখে দেব। ব্যাটারটায় চার চামচ চিনি দেব, দু চামচ, তিন চামচ, চার চামচ দিলাম। এতে ময়দাটা আমি চেলে দিয়েছিলাম, এক বাটি সুজি ছিল মিক্সিতে গুঁড়ো করা, আর এক বাটি আমি গুঁড়ো করে দিই না। এই দুধটায় এক চামচ সুজি আর এক চামচ চালের গুঁড়ো দেব। এক চামচ সুজি দিয়েছি, এক চামচ চালের গুঁড়ো দিলাম, দিয়ে এটা মিক্স করে রেখে দেব। কুসুম কুসুম দুধটা গরম আছে, আমি দিয়ে দিচ্ছি ব্যাটারে। দুধ কম পড়ছে ব্যাটারটা গুলতে গিয়ে, তো আমি আবার পাঁচশো দুধ ছিল আলাদা, কুসুম কুসুম গরম করে নিলাম। এবার এতে ঢালবো। দুধটা জাল দেওয়াই ছিল, একটু গরম একটু গরম করে নিলাম। দেখুন বন্ধুরা, ঘনত্বটা ঠিক এই রকম রেখেছি। তো আমি এবার চাপা দিয়ে, দেখতেই পাচ্ছেন, এবার আমি এটা চাপা দিয়ে এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দেবো। খুব ভালো করেই ফেটেছি। এবার আমি খিরসাটা করে নেব। পুরো ব্যাটারটা মাখতে আমার দেড় লিটার দুধ লেগেছে। পুরো পঞ্চাশ গ্রামের মতন খিরসাটায় আমি গুঁড়ো দুধ দিলাম। ব্যাটারটা এবার চাপা দিয়ে এক জায়গায় রেখে দেব। দেখুন বন্ধুরা, ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। তো এতে আমি একটু গোলাপ জল দেবো। এবারে গোলাপ জল দিলে ভালো সেন্ট হবে। আমি চার চামচ চিনি দিয়েছি, দু চামচ মধু দেব।
এটায় আমি সুজি আর চালের গুঁড়ো তুলে রেখেছিলাম, কতটা ঘন হয়ে গেছে দেখুন। এবার তেজপাতাটা আর এলাচের খোলাগুলো ফেলে দেব। এবারে সুজি আর চালের গুঁড়োর ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দেব। ঢেলে দিলাম। আপনারা এতে নারকেল কুড়োও দিতে পারেন, আমি দিলাম না। আমি নামাবার আগে আর দু চামচ মধু দিলাম। আমি এবার নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হলে বসে যাবে। এবার নামিয়ে আর ঠান্ডা করতে দেব। দেখুন বন্ধুরা, খিরসাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখুন মেলে দিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। মধু দিয়েছি তো টেস্টটা খুব ভালো হয়েছে। প্যানটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে, ব্যাটারটাও সেট হয়ে গেছে। দেখুন, ব্রাশে করে একটু তেল ব্রাশ করে দেবো। একটা বাটিতে আমি সাদা তেল নিয়েছি, হাতা দিয়ে আমি ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা কীরকম আপনি ফুলে উঠছে। পুরটা আমি এইভাবে দিলাম, পুর আমি বেশি করেই দিচ্ছি। দেখুন কীরকম উঠে পড়ছে। দেখুন বন্ধুরা, প্যানেতে একটুও আটকায়নি। দেখুন, এবার আমি পাটিসাপটাটা তুলে নিলাম। দেখুন, এইরকম চামচ দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কীরকম পুর দেখা যাচ্ছে, দেখুন ভেতরে দেখুন কীরকম ফুলে উঠছে দেওয়ার সঙ্গে সঙ্গেই। তো আমি ওইভাবে দেখ উঠে পড়ছে কীরকম দেখুন। দেখুন বন্ধুরা, দেখুন এবার আমি তুলে নিলাম। আবার একটা দিলাম। দেখুন বন্ধুরা কীরকম ফুলে উঠেছে। তো আমি এতে এবার ক্ষীরসা দিয়ে দিচ্ছি। এবার আমি মুড়ে নিচ্ছি। দেখুন এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। দেখুন আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। দেখুন বন্ধুরা আরেকটা দিয়েছি। দেখুন দেখুন কি সুন্দর গা প্লেন, দেখুন দেখুন কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা দুটো বাসি পিঠে আমি রেখেছিলাম, কতটা নরম হয়েছে দেখাবার জন্যে। দেখুন দেখুন ক্ষীরে ভর্তি। দেখুন এই দিকেও দেখুন।
দেখুন, বাসি পিঠেও কত নরম। দেখুন।